আসসালামু আলাইকুম। হাঙ্গেরিতে উচ্চশিক্ষার জন্য ব্যাংক স্টেটমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো অনেকেই ব্যাংক স্টেটমেন্টের কারণে ভিসা রিজেক্ট হয়ে থাকে। সো কি কারণে ভিসা রিজেক্ট হয় এবং কি টাইপের ব্যাংক স্টেটমেন্ট আপনার রাখা দরকার, এই জিনিসটা যদি আপনি জানেন তাহলে হয়তোবা আপনার ভিসা রেশিও অনেক বেড়ে যাবে। যেহেতু ফেব্রুয়ারি ইনটেক সামনে, নভেম্বর ডিসেম্বরে আপনার এম্বাসি ফেস করবেন। সো এখন থেকেই ব্যাংক স্টেটমেন্টের প্রিপারেশন নেওয়া উচিত। নাম্বার ওয়ান হচ্ছে যে ব্যাংকের স্টেটমেন্টের স্পন্সর কে হবেন। সবচেয়ে বেস্ট প্র্যাকটিস হচ্ছে মা অথবা বাবা। আর যদি মাস্টার্সের স্টুডেন্ট আপনি হয়ে থাকেন, আপনার যদি এইজ একটু তুলনামূলকভাবে বেশি হয়, বিজনেস বা জব থাকে, সেক্ষেত্রে আপনি নিজেও স্পন্সর হতে পারেন। নেক্সট হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কত মাসের লাগবে। সো এম্বাসির চেক লিস্ট অনুযায়ী আপনার ব্যাংক স্টেটমেন্ট সিক্স মান্থের হতে হবে। যে ভুলটা আমরা করি, যখন আপনি ব্যাংক স্টেটমেন্টটা এম্বাসিতে নিয়ে যান, অনেকেই প্রথমের দিকে ব্যালেন্স খুবই কম থাকে, জিরোর টাকা থাকে বা এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ। তারপর একসাথে অনেক বড় একটা অ্যামাউন্ট আমরা অ্যাকাউন্টে নিয়ে আসি, হয়তো ব্যাংক থেকে লোন করে বা যেকোনোভাবে। সো এই যে টাকাটা আপনার, এটার যদি কোনো ডকুমেন্টস আপনি দেখাতে না পারেন, এই কারণে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হতে পারে। অথবা খুব বড় একটা ট্রানজেকশন আপনার অ্যাকাউন্ট থেকে চলে গেল, কোন পারপাসে গেল গেল সেটারও যদি এক্সপ্লেনেশন বা ডকুমেন্টস দেখাতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অতএব এই দুইটা জিনিস সবাই অ্যাভয়েড করবেন, যে একসাথে খুব বড় একটা অ্যামাউন্ট যেন আপনার অ্যাকাউন্ট থেকে না যায় এবং খুব বড় একটা অ্যামাউন্ট যেন আপনার অ্যাকাউন্টে না আসে। আশা করি এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখেন তাহলে আপনার ভিসা রেশিও অনেক বেড়ে যাবে।